Aporuptv online.
Bangladesh Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর বর্তমানে নতুন ম্যাজিস্ট্রেট দেওয়ার পর হতে চোর, ডাকাত, বদমাশ নির্মূল হয়েছে। যদি আরেকজন ম্যাজিস্ট্রেট দেওয়া যেতে পারে, তাহলে একেবারে বিমান যাত্রীগণ হয়রানি থেকে, দুর্ভোগ থেকে রেহাই পাবে। বর্তমানে আরেক নাম ভিসা প্রসেসিং নামে ব্যাঙের ছাতার মতো বিভিন্ন এজেন্সি নামধারী মেডিকেল ভিসার নামে নানান রকম নানান কায়দায় টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। অতীতে দেখা গেছে, শুধুমাত্র 1700 টাকা অথবা 2000 টাকার মধ্যে ভিসা পাওয়াটা সম্পন্ন হয়ে যেত। জনপ্রতি 1000-1200 টাকার মধ্যে ভিসা হাতে পাওয়া পর্যন্ত খরচ হতো। বর্তমানে সিন্ডিকেট কাজ করছে, শুধু ভিসা প্রসেসিং পর্যন্ত তাদের দায়িত্ব। কিন্তু হাজারের মধ্যে দুই একজন ভিসা পেলে অন্যেরা ভিসা পাচ্ছে না। এক ধরনের সিন্ডিকেট কন্ট্যাক্টের মাধ্যমে ভিসা পাচ্ছে। যদি ভিসা সেন্টারগুলোতে সরকারি পক্ষে নিয়ন্ত্রণ করলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মতো ভিসা সেন্টারগুলো সোজা হয়ে যেত। ঠিক একইভাবে সরকারি মেডিকেলগুলো এবং ভূমি অফিসগুলো ভিসা সেন্টার। এভাবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ম্যাজিস্ট্রেট পাওয়ারে যে কাজগুলো করছে, এতে সবাই খুশি। তেমনি সরকারি মেডিকেল, ভিসা সেন্টার ও ভূমি অফিসগুলোকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়ে তাদেরকে মাত্র দুদিনের মধ্যে দুর্নীতি, চাঁদাবাজ, চোর, বাটপার, হয়রানি থেকে রেহাই পেত সাধারণ মানুষগুলো। এই নিউজটি জনস্বার্থে আপনারা বেশি বেশি করে share, like, comment করে কর্তৃপক্ষের কাছে জানাবেন।
Aporuptv online.